আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ড্রোনের বাক্স। মডেলটা হচ্ছে SJRC Pro। এটা একটা 4K drone, 3.5 kilometre range. তো এই ড্রোনটা কেনার আগে আমার কথাগুলো অবশ্যই শোনা যাবেন। তো ড্রোনটা আসলে অনেকগুলো টাকা আমাদের গরিবের জন্য। তো ড্রোনটার কিছু প্রবলেম আছে, এই প্রবলেমটা আজ আপনাকে শেয়ার করব। বাক্সটা আমি আনবক্সিং করি, দেখতে পাচ্ছেন এটা ড্রোন, ড্রোনের সাথে ব্যাটারি আছে, এটা রিমোট, এটা আরেকটা ব্যাটারি এক্সট্রা, এইখানে অ্যাক্সেসরি আছে, পপুলার টপলার এখানে আছে। তো এই ড্রোনের কেনার আগে খুব সাবধান। এটা মডেল হচ্ছে F22 model. তো এই F222 মডেলের এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাটারি, এটা একটা রিমোট কন্ট্রোলার, একদম দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ট্রোলার, ফ্রেশভাবে আছে। এখানে যা যা আছে নতুন অবস্থা সবগুলো আছে, ভালো করে ধরো, সবগুলো আছে। তো যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে চান, ধরে রাখো, কেউ যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দাঁড়াও।
আমি স্ক্রিনে পরে নাম্বারটা দিয়ে দেবো, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দুটা ব্যাটারি আছে, একটা রিমোট আছে, আরও ড্রোনের সাথে যা যা থাকে সবগুলাই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি খালি বেচার দিক দেয় না, আমার মতন যেন এরকম ভোগান্তি আর না হয়। এই ড্রোনটা ফ্লাইং করার সাথে সাথে কিছু কিছু সময় নিজে নিজে মুভ করে, 360 ডিগ্রি মুভ করে একা একাই একা একাই, তখন রিমোটে কোনো কাজ করে না। তো এই ড্রোনগুলো কেনার আগে আমি অবশ্যই বলবো, এই ড্রোনগুলো বাদ দিয়ে ডিজেআই, শুধু ডিজেআই ছাড়া অন্য কোনো ড্রোন কেনা যাবে না। অন্য ড্রোন কিনলে কীভাবে আমি বলতে পারবো না। এখন যদি তবুও কেউ যদি আমার এই ড্রোনটা ক্রয় করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আসলে এগুলো বিক্রি করে দেবো, যাদের হয়তো ড্রোন ভালো থাকতে পারে। এই যে ব্যাটারি যাদের প্রয়োজন আছে, যেখান থেকে ক্রয় করবেন তার থেকে কম দামে দিয়ে দেবো, অর্ধেক দামে, যে কোনো জিনিস অর্ধেক দামে দিয়ে দেবো। একদম নিউ কন্ডিশনের আছে ব্যাটারিগুলো। আর ড্রোনটা আমার পানিতে পড়েছিল গাছের সাথে বাড়িকে।
হ্যাঁ।